দেড় দশক পর সংস্কারের উদ্যোগ নেয়া নতুন Telecom Policy নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। BNP র উদ্বেগের পর যা আরও গতি পেয়েছে। সমালোচনার তালিকায় এবার যোগ হলো মোবাইল অপারেটররাও। নতুন খসড়া নীতিমালায় মোবাইল ফোন অপারেটর কোম্পানিতে বিদেশিদের মালিকানা সর্বোচ্চ ৮৫% রাখার প্রস্তাব করা হয়েছে। অন্যান্য অপারেটরদের ক্ষেত্রে এই সীমা সর্বোচ্চ ৬৫%। আপত্তি এখানেই। বর্তমানে Grameenphoneর ৫৫.৮% শেয়ার নরওয়ের Telenor এর হাতে, বাকি ৪৪.২% শেয়ার দেশীয় উদ্যোক্তাদের কাছে। রবির ৯০% শেয়ার মালয়েশিয়ার Axiata গ্রুপের হাতে, পুঁজিবাজারে আছে মাত্র ১০%। banglalink এর শতভাগ মালিকানা দুবাই ভিত্তিক Veon এর কাছে। নতুন নিয়মে রবিকে আরও ৫% এবং banglalink কে ছাড়তে হবে ১৫% শেয়ার।
আরও 10% যদি আমরা শেয়ার মার্কেটে ছাড়তে বাধ্য হই, সেটা আসলে আমাদের শেয়ার মার্কেট নেওয়ার ক্ষমতা আছে কিনা, এই ডেপটা বিবেচনা না করেই যদি আমরা 80%-এর একটা কমিটমেন্ট আমাদেরকে দিতে হয়, তাহলে কিন্তু সেটা সম্ভব না।
নতুন প্রস্তাবনা নিয়ে উদ্বেগ জানিয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছে Telenor, Veon ও Axiata Group, যেখানে জোর করে মালিকানা সীমিত করার পদক্ষেপ বিদেশি বিনিয়োগকারীদের আস্থা কমাবে বলে উল্লেখ করা হয়েছে। আন্তর্জাতিক SMS ব্যবসা মোবাইল অপারেটরদের কাছ থেকে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়ন্ত্রক সংস্থার অযাচিত হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
শেয়ার ছাড়তে চায় বা অফকোর্স আমরা যেটা বলছিলাম আইপিওতে যেতে চাই, it must be coming within their requirements. Force করে দেওয়াই দ্যাটস যেখানে কনসার্নটা চলে আসে।
তবে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলছেন, আলোচনা করেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত।
এটা হয়তো নেগোশিয়েট করলে আমরা কিছুটা এদিক সেদিক হতে পারে। আমি মনে করি না যে বিদেশি বিনিয়োগ আমরা বাধাগ্রস্ত করছি, বরং এখানে সীমিত আকারে দেশীয়দের একটা সুরক্ষা ব্যবস্থা করছি।
বর্তমানে দেশে মোট ১৮ কোটি ৭৬ লাখ মোবাইল সংযোগধারীর মধ্যে ১৮ কোটি ১০ লাখই grameenphone, robi ও banglalink এর গ্রাহক। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।